এই যে আপনাদের দেখাচ্ছি আমার পাগল ভাইকে, না তো ভাইকে, মানে এতটাই পাগল খাওয়ার সময় আপনাদের খেতে দেবে না, কারণ এ কতি থাকবে। এত স্বাদ কোথা থেকে আসে? এত স্বাদ কি মানুষের পক্ষে সম্ভব? এই যে সেই পাগল ভাই, এই পাগল ভাই আপনি কি কিছু বলতে চান?
আমি তো অনেক কিছু বলতে চাই। আপনারা আগে 1 লাখ সাবস্ক্রাইব করুন, তারপরে পরে বলবানি।
ওকে, এখন আমার অন্যদেরও দেখাচ্ছি। এই যে আমি এখন যাচ্ছি আমার বাড়ির দিকে, মানে এই যে আমার মামার বাড়ির দিকে যাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আমার বড় মামির বাসা। এবার বড় মামি বাসায় নেই, এর জন্য দেখাতে পারছি না ভিতরটুকু, পরে দেখাবো অন্য পার্টে। এই যে আমাদের এক বন্ধু অর্ঘর বাসা, এরাও নেই। কি হয়েছে? ব্লগ করতেছি। এই যে আমার মা, মা এখনো এই বানিয়ে পরে দেখাবানি। এই যে হলো আমার সেজো মামির ঘর। এখন দেখাবো এটা আমার দাদু দিদার ঘর, কিন্তু দুঃখজনক যে তারা এখন বেঁচে নেই। এখানে একটা ছোট রুম আছে। এই রুমে হলো যে কেউ শোয়, মানে শৈশবদার জন্য, মানে আমার সেজো মামির ছেলে, তার জন্য বানানো হয়েছে, তার নাম শৈশব, তাকেও আমি পরে দেখাবো। এই যে তার ফোন। এই যে আবার চলে এসেছে সেই পাগল ভাইটা। পরে আমি ওপরে যেও দেখাবো, ওপরে আমার ছোট মামির বাসাও আছে। এই যে আমার ঘর, এখানে আমি শুই, তারপর এখানে সেনিয়াদিও শোয়। এই যে আমার সেনিয়াদি, ও লজ্জাতে আটকায় দিছে, লজ্জাতে সিটকিন আটকায় দিছে, পরে দেখাবো। এই যে সেনিয়াদি,
দেবে না, দেবে না।
এই যে সেজো মামি, আর এরা লজ্জাতে লজ্জিত হয়ে গেছে, ওরা লজ্জাতে লজ্জিত হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে।